নমস্কার, আমি Kolkata Diary থেকে শ্রাবন্তী বলছি। আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও আনতে চলেছি যে গঙ্গাসাগরের মেলার আগের প্রস্তুতি কেমন চলে আমাদের কলকাতাতে। কলকাতাতে সবাই আসে, এসে তারপরে এখান থেকে ওই পারে গঙ্গাসাগর মেলায় যায়, সেটা হচ্ছে আউটরাম ঘাট। সেই প্রস্তুতি নিয়ে আপনাদেরকে আজকে দেখাবো বিষয়টা। এর সঙ্গে আরও অনেক কিছু থাকবেন। চলুন তাহলে আজকে ব্লগটা দেখুন এবং আমার চ্যানেলটি প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। একটু সবাই কমেন্ট করবেন বন্ধুরা কেমন লাগছে প্লিজ। আজকে অফিস থেকে এখন ওখানে যাব, হচ্ছে মেলার প্রাঙ্গণটা কিভাবে সেজে উঠেছে দেখার জন্য।
ওরা তো।
এই যে সাধু বাবারা চলে আসতে শুরু করেছেন এখানে। আমরা তো সবসময় মেলাটা দেখাই, কিন্তু আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মেলার আগে কিভাবে সাজসজ্জা শুরু হচ্ছে, সেইভাবে চলছি আমরা, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কি আর দুদিন পরে আমাদের ডিউটি শুরু হয়ে যাবে। এই কনকনে ঠান্ডায় গঙ্গার পাশে এসে কষ্ট করে ডিউটি করতে হয়। সিএম স্টেজ, সিএম আমাদের এখানকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সিএম আসেন উদ্বোধন করতে এই গঙ্গাসাগর আউটরাম ঘাটের মেলা। এই জায়গাটা দেখতে থাকুন। এই যে সিএম এর জন্য স্টেজ রেডি হচ্ছে, দেখুন। কিছুদিন আগেই আমাদের অফিসে বললাম যে ইয়ে হচ্ছে বলে, কাজকর্ম চলছে বলে। এই সাধু সন্ন্যাসীরা অলরেডি বসে গেছে, ওদিক দিয়ে চলে যায়। সাধু সন্ন্যাসীরা ওদিক দিয়ে বসে গেছে অলরেডি। এই যে সবাই আমাদের কন্ট্রাক্টর দাদারা বসে আছেন,
শরীর ভালো আছে তো?
সবাই দেখে আমাকে ধরলো।
বলো কিছু। বলতে পারি না। না না না,
বলো না, বলো না, কিছু বলো না।
না না, তুমি বলো।
গঙ্গাসাগরের ব্যাপার নিয়ে আপনি একটু বলুন, আপনার সঙ্গে নতুন আলাপ, ওদের সঙ্গে তো অনেক পূর্ব পরিচিত।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
গঙ্গাসাগরে বলনীয় হচ্ছে যেমন মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এটা তৈরি হয় প্রতিবারে।
হুম
আগেও হতো, কিন্তু যখন 2011 সালের পরিবর্তনের পর থেকে এই জিনিসটা আরও উনি আরও ডেভেলপ করেছেন, মানে এটা ইন্টারন্যাশনাল স্তরে নিয়ে যাওয়ার উনি চেষ্টা করছেন।
হুম
ঠিক আছে, তো হ্যাঁ, এটা চেষ্টা করছেন।
একদম।
এক নাম্বার হচ্ছে কুম্ভটাকে তো আমরা কুম্ভটাকে যেমন আমরা ইন্টারন্যাশনাল স্তরে সরকার নিয়ে গেছে, তো মাননীয় মুখ্যমন্ত্রীও চান যে এটাকে যেন উনি ওটা ইন্টারন্যাশনাল স্তরে নেওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত যে আমাদের ওটা হচ্ছে না, বাংলার প্রতি বঞ্চনা এটা, ঠিক আছে।
হুম। হুম। সেটাই।
আর গঙ্গাসাগরে লাখ লাখ কোটি কোটি মানুষ এখানে আসে সাধু সন্ন্যাসীদের দর্শনের জন্য, সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ নেওয়ার জন্য। তারাও আসেন, তারাও উজ্জীবিত করেন, আমরা তাদের দেখে উজ্জীবিত হই। প্রতি বছরের না এবছরও আমরা এসছি, আমরা কাজ করি বলে এসছি। আর যারা ভক্তরা আছে তারাও আসবেন। 7 তারিখ থেকে মোটামুটি শুরু হবে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে যেন আসুন।
আমি অ্যাকচুয়ালি এমপ্লয়ি এখানকার।
হ্যাঁ হ্যাঁ বলেছে, হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো যাই হোক, সবাইকে আপনার ইউটিউবের মাধ্যমে বলা হচ্ছে যেন আসুন, এসে আরও ভাস্ট করে যেন এটাকে আরও উৎসবটাকে মানে আরও সর্বোচ্চ স্তরে নেওয়া যায়।
শনি মহারাজের সম্বন্ধে একটু শনি মহারাজ বলুন।
গঙ্গাসাগর সম্পর্কে একটুখানি বলুন।
এই গঙ্গাসাগর মেলা মকর সংক্রান্তির মেলা। এই মেলা কপিল মুনির মেলা। কপিল মুনি সাধনা করে সিদ্ধি লাভ করে। আজকে এই সাধনার জোরে সাধুরা এখানে আসে, সাধনা করে যদি কিছু পায় তবে তো ভক্তকে অনুদান করবে, কেন ভক্ত হচ্ছে ভগবান। তাই মেলাতে শুরু থেকে আগে আমরা চটের বস্তা দিয়ে, আলুর বস্তা দিয়ে, পেঁয়াজের বস্তা দিয়ে প্যান্ডেল করে থাকতাম। একদিন মমতার কানে যায় যে ইডেন গার্ডেনে একটা সাধু মেলা হচ্ছে। তখন আমরা গঙ্গার পাড়ে বসতাম। তারপরে যত বছরে বছরে ভক্তের সমাবেশ হচ্ছে তত প্রচার হতে লাগলো। প্রচার হতে হতে একদিন মমতা ব্যানার্জির কানে যায় যে ইডেন গার্ডেনে একটা সাধু মেলা হচ্ছে।
আমি গঙ্গাসাগর নিয়ে বলবো বলবো
মমতা ব্যানার্জি এখানে এসে সাধুদের জন্য থাকার টেন্ট করে দিচ্ছে, সাধুদের যাতে শরীর খারাপ না হয় ডাক্তারের বন্দোবস্ত করে দিচ্ছে, টেন্টে যাতে সাধুদের অন্ধকারে কষ্ট না হয় লাইটের বন্দোবস্ত করে দিচ্ছে, সাধুদের যাতে লাইটে অসুবিধা না হয় ওখানে মিটার বক্স করে দিচ্ছে, সাধুদের মেডিকেল টিম, সাধুদের মেডিকেল টিমের বন্দোবস্ত করে দিচ্ছে, সাধুরা যদি অসুস্থ হয় অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত করে দিচ্ছে, সাধুদের প্যান্ডেলে যদি আগুন ধরে যায় ফায়ার ব্রিগেডের বন্দোবস্ত করে দিচ্ছে, সাধুদের যদি কষ্ট
তাহলে ওনাকে বলবো। আপনি বলেন। আমার এমপ্লয় তো। মা গো মা, এ ভাই ডাকছে, এ ভাই ডাকছে, এ ভাই ডাকছে।
একদম।
হয় টয়লেটের বন্দোবস্ত, কোনো ব্যাপার না। কোনো আমরা এখন খুব ভালো আছি। সাধু মানে কি? সাদা। সাধু হচ্ছে সৎ, সাধু হচ্ছে কি অ্যাটম বোম, সাধু হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। সাধুর কাছে গেলে অন্ধকার থেকে আলোর পথ পাওয়া যায়। যত মিডিয়ার আছে ওয়েস্ট বেঙ্গল না ভারতবর্ষে সবাই আছে, শনি বাবা তুমি ফিরে আছো। আমি কেন রে বাবা? বলে তোমার একটু ইন্টারভিউ নেবো। আমি তোদের খেয়ে দেওয়া কাজ নেই, তোরা শনির ইন্টারভিউ নিবি না শনি তোদের ইন্টারভিউ নেবে? শনি হচ্ছে ন্যায়ের প্রতীক, শনি কাউকে মারে না, কাউকে ছাড়ে না। এর নাম টফি বাবা, এর নাম কয়েন বাবা, এর নাম বাইক বাবা, এর নাম মালা বাবা, এর নাম লাল বাবা, এর নাম ভণ্ড বাবা।
আচ্ছা। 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 আচ্ছা।
আমি কোনো বাবাই না।
হ্যাঁ।
কেন? বাবা হচ্ছে কি, এখানে যত সাধু আছে ওদের বাবা হচ্ছে দেবাদেব মহাদেব, এর বাবা হচ্ছে সূর্যদেব।
আচ্ছা। আচ্ছা।
সাধুদের পিতা হচ্ছে কে? মহাদেব। আর মাতা পার্বতী, আর এর মাতা ছায়া।
সোহদেব। পার্বতী।
ছায়াটা কে? ছায়া সূর্যের পত্নী।
বলুন।
সূর্যের কিন্তু আরেকটা পত্নী আছে, সেটা হচ্ছে সন্ধ্যা।
আচ্ছা।
সন্ধ্যার গর্ভ হচ্ছে যমরাজ আর যমুনা, আর ছায়ার গর্ভ হচ্ছে শনি আর পার্বতী।
আচ্ছা। আচ্ছা।
মহাদেব হচ্ছে শনির ভগ্নিপতি, গণেশ হচ্ছে ভাগনা। আজকে সবাই আমাকে বলে শনি বাবা, আমি তো বাবা না, হয় আমাকে মামা বলো, নাহলে গুহরাজ বলো।
এখন আমি হ্যাঁ।
এই তো সেই হিসাবে সবাই আসুক এবং এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আরও হ্যাঁ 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 দিদিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ তাহলে আরও উনি সবার মধ্যে পৌঁছে যেতে পারবেন।
আমার নাম শ্রাবন্তী। হুম হুম হুম।
আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, উনি এখানে থাকেন, এখানে বলছেন।
সবাই তো এই ভগবানকে করে, আমার ভগবান আমার আত্মা।
হ্যাঁ হ্যাঁ।
আত্মাকে তুষ্ট করলে আমি সবাইকে তুষ্ট করবো।
হুম হুম
কেন আত্মার পরে কেউ নেই। কি কাউকে কিছু দিলে মনে ভাবতে হবে, কারোতে কিছু নিলে মনে ভাবতে হবে, যার মন ভালো তো সৎ বল।
হুম।
এ হচ্ছে শনি মহারাজ। এখানে কি লিখেছে? সেবাই ধর্ম, সেবাই কর্ম। সেবা ছাড়া কারোর কোনো গতি নেই। এই যে দুদিন পরে তোমরা সেবা করতে আসবা, তোমরা যেমন সেবা করবা, ঈশ্বর আবার তোমাকে সেবা করবে।
নিশ্চয়ই।
কিছু দিলে কিছু পাওয়া যায়, সবার আগে দিতে হবে মন। তাহলে যার মন ভালো তার শেষ ভালো, যার মন ভালো তার সব ভালো।
ঠিক আছে।
মন থাকলে ধনের অভাব হয় না।
ঠিক আছে।
যার ধন আছে সে কিন্তু ধনী না, আর যার মন আছে তার ধনের অভাব কোনোদিন হয় না।
না।
এর নাম যাবে যে টফি বাবা, এর নাম কয়েন বাবা, মালা বাবা, এই সব মালাই গলায় থাকে।
Thank you. আচ্ছা। আচ্ছা।
এই দেখো সুদীপ্ত,
যাও, একটু পরে চলে যাবা।
কে এটা? সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়।
হুম হুম।
এই দেখো সুব্রত না, আর আমি তাইতে পাগল হলাম না, আরে মনের মতন পাগল পেলাম না। আরে নিকল, আরে নিতাই পাগল, নিমাই পাগল, কোনো পাগল এলো না।
দারুণ
আমি তাইতে পাগল হলাম না, আর মনের মতন পাগল পেলাম না।
দারুণ করলেন। এই যে বললেন টফি বাবা, দেখুন সবাইকে টফি দিচ্ছে, উনি সবাইকে টফি দেন। এখানে আরো সব সাধুদের আগমন হয়ে গেছে অলরেডি। দেখুন।
এই সব সাধুদের আগমন। এখান থেকে এখন এই মাঠ থেকে ওই মাঠ অনেক দূর। দেখুন আস্তে আস্তে যেতে শুরু করেছে এইভাবে, একদম এ মাঠ থেকে ও মাঠ সবাই ইয়ে করে, সবাই আমাদের কত পরিচিত সে তো দেখলেনই। পুরো বিশাল একটা দায়িত্বের কাজ আমাদের আসতে চলেছে। এইভাবে পুরো মাঠ জুড়ে আউটরাম ঘাটের এ মাঠ থেকে একদম বঙ্গবাসী মাঠ অবধি পুরো এইভাবে আমাদের কাজ করে যেতে হয়, মানুষকে পরিষেবা দিতে হয়। পানীয় জল মানে তো বুঝতেই পারছেন কতটা দায়িত্বপূর্ণ কাজ। এখানে সব মহিলাদেরও আগমন। এটা আমাদের অ্যাকচুয়ালি গেট নাম্বার 2। এরপরে বঙ্গবাসী মাঠের দিকে আমরা যেতে চলেছি। দেখুন প্রচুর বাস অলরেডি চলে এসেছে। এই যে দেখুন কত কষ্ট করে ওরা শুয়ে থাকেন। প্রচুর দূর দূরান্ত থেকে বাস আসেন। এখানে অনেক লাখ লাখ লোকের সমাগম হয়। এখানে প্রত্যেক দিন আমাদের এই এত দূর হেঁটে সমস্ত জল পরীক্ষা টাইম টু টাইম করতে হয়। অর্ণবদা, সন্দীপদা, পারমিতা, বিধান, আমি সবাই মিলে করি। অর্ণবদা, সন্দীপদা সব থেকে বড় দায়িত্বে থাকে। এই যে এখন থেকে কত কষ্ট করে রয়েছে দেখুন। এই ইস্ট বেঙ্গল ক্লাবটা আমাদের, আমি বললাম না, আউটরাম ঘাটের মাঠ থেকে বঙ্গবাসী মাঠ, মানে তার মধ্যে এই ইস্ট বেঙ্গল ক্লাবটাও পড়ে। এই রাস্তাটা ঘুরে আমাদের পুরো যেতে হয়। চলুন তাহলে যাওয়া যাক। সামনে একটি গাড়ি চলে এসেছে। আচ্ছা, এইখানে এই যে ইস্ট বেঙ্গল ক্লাব দেখতে পাচ্ছেন, লেখাই আছে। এই পার থেকে একদম বঙ্গবাসী মাঠ অব্দি আমাদের পুরো ডিউটিটা থাকে। আমাদের কিন্তু এই বন জঙ্গল সবকিছু পেরিয়েই যেতে হয় মাঠটিতে। এখানেও একটি ক্লাব আছে, পুলিশ অ্যাথলেটিক ক্লাব।
এই সমস্ত কিছু পেরিয়ে, খানা খন্দ সব কিছু পেরিয়ে আবার ওই আউটরাম ঘাটে ওই যে দেখা যায় আলো। এই যে বঙ্গবাসী মাঠ শুরু হয়েছে, ওখানেও সমস্ত সব কিছু পড়েছে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। তার সামনেই আছে আকাশবাণী, তার সামনে ইডেন গার্ডেন স্টেডিয়ামটা এখানেই পড়ে, ইডেন গার্ডেন স্টেডিয়াম। তার সাথে আছে আপনার সামনেই ইডেন গার্ডেন স্টেডিয়ামের তারপরে আকাশবাণী ভবন। এই যে আকাশবাণী ভবন দেখেছেন, আমাদের সেই ঐতিহ্য কলকাতার আকাশবাণী ভবন। এরকম অনেক ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। টাটা।